আপনারা বহুবার টর্চার বা অপহরণের গল্প শুনেছেন, কিন্তু আজকের যে ঘটনা আমি আপনাদের শোনাবো তাতে শুধু অপহরণ নয়, একজনকে ব্রেন ওয়াশ করে তাকে যৌন কৃতদাস বানিয়ে দেওয়া হয়েছিল আর 7 বছর পর্যন্ত তাকে একটা কফিনে বন্দি করে রাখা হয়েছিল। কে বা কারা এই কাজটা করেছিল আর সেই মেয়েটির সাথে শেষ পর্যন্ত কি করা হয়েছিল, সেই মেয়েটি কি বেঁচে ছিল, জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। তো চলুন শুরু করা যাক। সালটা 1977। আমেরিকার ইউজিন শহরের কলিন স্ট্যান নিজের এক বন্ধুর সাথে দেখা করার জন্য ক্যালিফোর্নিয়ার উদ্দেশ্যে যাত্রা শুরু করলো। দূরত্ব ছিল প্রায় 500 কিলোমিটার। মেয়েটি সিদ্ধান্ত নিয়েছিল যে সে লিফট নিয়ে এই পথ অতিক্রম করবে, তবে সে ভাবতেও পারেনি আজ থেকে তার জীবনে কি নরকীয় ঘটনা ঘটতে চলেছে। অলরেডি দুটো গাড়িতে লিফট নিয়ে সে প্রায় অর্ধেক দূরত্ব অতিক্রম করে নিয়েছিল। তারপর আবার সে রাস্তার ধারে দাঁড়িয়ে কোনো গাড়ির অপেক্ষা করছিল। এই সময় একটা ব্লু রঙের ভ্যান এলো এই রাস্তায়। সেই গাড়িকে হাত দেখিয়ে কলিন লিফট নিল। কিছুক্ষণ কথোপকথন হতে হতে কলিন জানতে পারল ছেলেটির নাম ক্যামেরন হুকার, যার বয়স ছিল 23 বছর। আর সেই গাড়িতে তার স্ত্রীও ছিল, যার নাম ছিল জেনিস হুকার। সে ছিল 19 বছর বয়সী আর ওরা দুজন থাকতো ক্যালিফোর্নিয়াতে। ক্যামেরন আসলে মানসিকভাবে ভীষণ অসুস্থ ছিল আর সে কম বয়সী মেয়েদের উপর টর্চার করে ভীষণ আনন্দ পেত। তার স্ত্রী এ কথা ভালোভাবেই জানতো, কারণ সে তার উপরেও টর্চার করত। তবে সে তার নিজের স্বামীকে ভালোবাসত, তাই কখনো কোনো কিছু বলেনি। এবার একদিন সে তার স্বামীকে বলল, আমি একটা বাচ্চা নিতে চাই। তখন ক্যামেরন শর্ত রাখে, আমি তোমাকে অবশ্যই একটা বাচ্চা দেব, তবে তার জন্য তোমাকে আমার একটা শর্ত মানতে হবে। সেটা হলো তোমাকে আমার সাহায্য করতে হবে একটা কম বয়সী মেয়েকে কিডন্যাপ করতে, যাকে আমি টর্চার করতে পারবো। তখন তার স্ত্রী বলল, বেশ, আমি তোমাকে সাহায্য করব, তবে তুমি কথা দাও কখনোই সেই মেয়েটির সাথে শারীরিক সম্বন্ধ করবে না। সে কথা দিল কখনোই সেই মেয়েটির সঙ্গে সে শারীরিক সম্বন্ধ করবে না। এবার তারা দুজন মিলে একটা মেয়ে খুঁজতে শুরু করলো। অনেক দিন ধরেই একটা মেয়ের সন্ধান তারা করছিল আর আজ তারা খুঁজে পেয়েছে তাদের মনের মতো একটা মেয়ে। এখনো পর্যন্ত কলিন কিছুই বুঝতে পারেনি তার সাথে কি ঘটতে চলেছে, কারণ তারা দুজনাই খুব স্বাভাবিকভাবে কথা বলছিল।
এবার গাড়ি একটা পেট্রোল পাম্পে গিয়ে দাঁড়ায়, আর ওখানে কলিন ওয়াশরুম গেলে ওরা দুই স্বামী স্ত্রী প্ল্যানিং করে নেয় সব কিছু। আবার গাড়ি স্বাভাবিকভাবে চলতে শুরু করলো। কিছুক্ষণ পরে গাড়ি একটা নির্জন রাস্তায় নেমে চলতে থাকলো। কলিনকে বলা হলো এটা একটা শর্টকাট। তবে কিছু দূর গিয়েই গাড়ি থেমে গেল, আর তার গলায় ছুরি রেখে তারা তার মাথায় একটা সাউন্ডপ্রুফ বক্স লাগিয়ে দিল। ফলে তার চিৎকার আর কেউ শুনতে পেল না। আর তাকে একটা চেয়ারে বেঁধে ভ্যানের পিছনের দিকে রেখে দিল, আর তাকে সাথে করে নিজের বাড়ি নিয়ে গেল। আর এখান থেকে শুরু হলো তার উপর নির্যাতন। ঘরে পৌঁছে তারা তাকে বেসমেন্টে নিয়ে গিয়ে তার হাতে পায়ে দড়ি বেঁধে তাকে রীতিমতো টাঙিয়ে দেয়, আর তার সমস্ত পোশাক খুলে ফেলে তাকে মারতে শুরু করে। এখন ক্যামেরনের স্ত্রী বেশ আনন্দিত অনুভব করছিল, কারণ এরপর থেকে তার উপর আর কোনো রকম টর্চার হবে না। কলিন ভাবল এরা তাকে খুব তাড়াতাড়ি মেরে ফেলবে, কিন্তু ক্যামেরন তাকে আজীবন নিজের কাছে রেখে তাকে টর্চার করার জন্য নিয়ে এসেছে, সেটা সে ধীরে ধীরে বুঝে গেল। টর্চার করার পর ক্যামেরন তাকে কফিনের মতো একটা বাক্সে বন্দি করে রাখতো। এটাই ছিল তার প্রতিদিনের রুটিন। প্রতিদিন তাকে ঘন্টার পর ঘন্টা ফিজিক্যালি, মেন্টালি আর সেক্সুয়ালি টর্চার করা হতো। আর টর্চার করার পরে তাকে ওই বক্সে বন্দি করে দেওয়া হতো। আর দিনের প্রায় 21 ঘন্টা সে ওই বাক্সে বন্দি থাকতো। কয়েক বছর একভাবে এই অত্যাচারে কলিন মানসিকভাবে একদম ভেঙে পড়ে। এখন আর তার মুখ বেঁধে রাখার প্রয়োজন পড়তো না, কারণ তার মনে মাথায় এমন ভয় ঢুকে গেছিল যে সে চিৎকার করা তো দূরের কথা, জোরে কথা পর্যন্ত বলতো না। সে মানসিকভাবে পুরোপুরি ভেঙে পড়েছিল। আর ক্যামেরন এটাই চেয়েছিল, কারণ এমনটা হলেই তাকে সেক্স স্লেভ বানিয়ে নিজের কাছে রাখতে পারবে। কলিনের মা বাবা তাকে খুঁজতে খুঁজতে প্রায় হাল ছেড়ে দিয়েছিল। এমনকি তারা এটাও জানতো না তাদের মেয়ে আদৌ বেঁচে আছে কিনা। কলিন সম্পূর্ণরূপে ভেঙে পড়লে ক্যামেরন তার কাছে একটা কন্ট্রাক্ট পেপার নিয়ে আসে আর তাতে সাইন করিয়ে নেয় আর বলে, এটা একটা কন্ট্রাক্ট যাতে লেখা আছে তোমার আর নিজের উপর কোনো অধিকার থাকবে না, আর নিজের ইচ্ছায় আমার স্লেভ হয়ে আমার কাছে সারা জীবন থাকবে। সে তাকে আরও বলল, the slave নামক একটা কোম্পানি এই কন্ট্রাক্ট বানিয়েছে, যদি কেউ এই কন্ট্রাক্ট ভাঙে তাহলে কোম্পানির লোক তার বাড়ির সবাইকে মেরে ফেলবে, আর এখন থেকে সে আইনিভাবে তার সম্পত্তি। বছরের পর বছর অত্যাচার সহ্য করার ফলে সে একটা পারফেক্ট স্লেভে পরিণত হয়েছিল। আর টর্চার সহ্য করার সাথে সাথেই সে ক্যামেরনের বাড়ির কাজও করত। এমনকি সে এতটাই কন্ট্রোলে চলে এসেছিল যে তাকে বাড়ির বাইরের কাজেও পাঠানো যেত। জেনে অবাক হবেন, কলিন একবার ক্যামেরনকে তার মা বাবার সাথে দেখা করতে তার বাড়ি পর্যন্ত নিয়ে গেছিল। সেখানে সে তার পরিচয় দেয় কলিনের বয়ফ্রেন্ড হিসাবে। তবে এদিকে ক্যামেরন ধীরে ধীরে তার স্ত্রীকে ভুলতে শুরু করেছিল, আর সে তার স্ত্রীকে যে কথা দিয়েছিল যে এই মেয়ের সাথে কোনোদিনও শারীরিক সম্বন্ধ করবে না, সেটাও সে ভেঙে ফেলেছিল। এভাবে যখন 7 বছর কেটে গেল, তার স্ত্রী আর থাকতে না পেরে বদলা নেওয়ার জন্য কলিনকে গিয়ে বলে দেয়, যে কন্ট্রাক্টের ভয়ে সে স্লেভ হয়ে আছে সেটা আসলে ফেক, are the slave নামে কোনো কোম্পানি এক্সিস্ট করে না। এরপর একদিন কলিন সেখান থেকে পালিয়ে যায়, আর ক্যামেরনের স্ত্রীও নিজের ভুল বুঝতে পেরে পুলিশকে গিয়ে সব কিছু বলে দেয় এবং কোর্টে তার বিরুদ্ধে সাক্ষীও দেয়। এর ফলে ক্যামেরনের আজীবন কারাদণ্ড হয় আর কলিনকে কাউন্সিলিংয়ের জন্য পাঠানো হয়। কোর্টে কলিন বিচার পেলেও আজীবন সে সম্পূর্ণরূপে স্বাভাবিক হতে পারেনি। এখন কলিন তার স্বামী আর মেয়ের সাথে ক্যালিফোর্নিয়াতেই থাকে। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে দেবেন এবং চ্যানেলে নতুন এলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে দেবেন এরকমই ইন্টারেস্টিং ভিডিও ভবিষ্যতে পেতে। আর এরপরে কোন টপিকের উপর ভিডিও আপনারা দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন।